তিরিশ বিঘা পর্যন্ত চাষ করছি একদিন সর্বোচ্চ।
সর্বোচ্চ। আচ্ছা, এটার জন্য আপনি কাস্টমারকে কত টাকা চার্জ করেন?
কাস্টমার এটা আঠারো টাকা শতক নিয়ে আমি এক চাষ
আঠারো টাকা শতক। তার মানে এক চাষের জন্য আপনি ছয়শো টাকা বিঘাতে আপনি চাষ করেন। তো আসলে আপনি মেইন কোন কাস্টমারগুলো আপনাকে ডাকে বেশি?
চাষ করি। আমার বেশি ডাকে হলো সবজি খেতালারা।
সবজির ক্ষেত আলাদা। আর আপনাদের এখানে আমি এসে দেখলাম যে আপনার কলার বাগান অনেক, তো এই কলার বাগানের ভিতরে কি আপনি নিড়ানির কাজটা করেন নাকি ওটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলার বাগানের জন্য পারফেক্ট কাজ এই মৌসুম।
মানে পুরো ভিতরটাতে কি চাষ করতে পারেন?
হ্যাঁ,
এমনিতেই নর্মালি আগেরকার কীরকম হইতো আগে যখন?
আগে তো আপনার ওই কলার খেতে চাষ করতে গেলে আপনার লেবার লাগতো বেশি, ওই কলার গাছ চোটা লাগতো, এ করা লাগতো, সে করা লাগতো। আর এই এই গাড়িতে কোনো চোরাচুরির কাজ করা লাগে না এবং প্লাস আল কাটাও লাগে না। আমার যদি দেখা দেয় এই পর্যন্ত কাটবো, আমি এই পর্যন্ত তাদেরকে আমি কাটিয়ে দিই, অর্থাৎ কোনো কোদালের প্রশ্নই আসে না, জমি
না, একদম আপনি ওইটাকেই ঘুরায় ওইভাবে কাটেন।
ঘোরাই আমি কাটিয়ে দিই।